আমরা দীর্ঘদিন ধরে আমরা একটা জলের পাম্পের দরকার ছিল, তো পাম্প জলের পাম্পটা অনেকদিন পরে দেওয়া হয়েছে। দেওয়ার পরে এমএলএ এমএলএ তানে নিজে আমরা পাড়াতে আইছিল আমরা দেখা দেখানোর লেগে। যখন আইছিল তখন তাদের সাথে কথা হয়েছিল যে যে জলের সাপ্লাইটা চালানো করানোর লেগে একজন লোক দরকার। তো এই লোক আমরা শুনছিলাম যে অন্য পাড়ার থেকে একজন লোক নাম দিব। তো তাদের লগে যখন কথা বলি, তাই নিজে আমরা আশ্বাস দিছে যে না, যেহেতু এটা আমরা পাড়ার কাজ, যেহেতু আমরা পাড়ার জলের পাম্প, তাহলে এটা অন্য পাড়ার থেকে কেমনে হইব, যে আমরা আমরা পাড়ার থেকে একজন দিব। কিন্তু এখন শুনতেছি নাকি অন্য পাড়া অন্য অর্ডারে একজন নাম পিকলা দাদার নাম নাকি দেয়া দেয়া দেওয়া হয়েছে।
সুন্দর আমরা।
হ্যাঁ, দেয়া দেওয়া হয়েছে। তো এখন আমরা এটা এটা মানতাম না। আমরা পাড়ার থেকে একজন যে কোনো একজনের দিতে হইব। আমরা পাড়ার কি গরিব কি কেউ নাই? আমরা পাড়াতে তো গরিব আছে। তো গরিব থেকে যে কোনো একজন আমরা পাড়ার থেকে যারে আমরা খুশি তারা যে কোনো একজনের দরকার, আমরা কোনো অসুবিধা নেই।
না, অন্য অর্থে দেওয়া হয়েছে নাকি?
অন্য অর্থ থেকে দেওয়া হয়েছে, কিন্তু এটা এটা মনে হয় আমার সম্ভবত তারা নিশ্চয়ই টাকা খাইছে, যেহেতু এইভাবে আমরা নিজে এসে আশ্বাস দিয়ে কয়ে গেছে। এরপরেও যদি আমরা না দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই এটার ভিতরে কোনো একটা ঘটনা ঘটছে, নাইলে কি আর এমনি অন্য পাড়ার লোক দিয়ে দেয়?
কে টাকা খাইছে? কে?
মন্ডল এমএলএ, তারা নিশ্চয়ই টাকা খাইছে। না টাকা গেলে আর এটা আমরা আশ্বাস দিয়ে সেটা অন্য পাড়ার অন্য পাড়ার একজনের দিয়ে দেয় নাম।
তখন আপনার দাবি কি এখন?
আমরা দাবি এখন যতদিন পর্যন্ত আমরা পাড়া থেকে একজন না দিব ততদিন ততদিন পর্যন্ত এটা চালনা করার আমরা দিতাম না, আমরা জল খাওয়া লাগতো না।
ফার্মে একটা জলের ফার্ম বইছে, আমরা তারা কাছে কইছে যে আমরা ফারার থেকে শিক্ষিত ফুলা তার শিক্ষিত ফুলা ফান্ডে দেন, তারা না দিয়ে অন্য ফারাত দিয়া দিছে চাকরিটা। তো আমরা চাইতেছি আমরা ফারার মধ্যে এটা থাক, অন্য ফারাত দিলে আমরা মানতাম না। আমরা আমরা যতদিন আমরা ফারাত না দেয় এটা তালা থাকবো। আমরা এটা
কার টাকা এটা দিছে?
চাকরি দিছে চন্দন সরকারের ফুলারে। এবার প্রধান আসলো পাঁচ বছর আগে।
চাকরি দিছে আমরা বললাম জানি বাড়ির সামনে
আমরা জানি, পঞ্চায়েতেও জানে না, আমরা জানি না। শোনা শোনা শুনতাছি প্রধানের ফুলারে দেওয়া হইছে।
জলের পয়েন্ট বাড়ির গিয়া বইছো না, জল পাইছিও না।
আপনি এমএলএর সাথে কথা বলছিলেন?
আমরা কইছি এমএলএ, এমএলএ কইছে যে না, ফারাটা ফারাতে থাকবো, নিজে এমএলএ কইয়া গেছে। তাই কইয়া গেছে এমন করছে করছে কেন কাজটা, নিজে কইয়া গেছে। মনে তার মনে টাকা খাইছে নিশ্চয়ই, নাহলে কাজ এমন করছে কেরে?
কে টাকা খাইছে? টাকা খাইছে কে?
মনে এমএলএ মনে খাইছে, মনে প্রধান মনে খাইছে, নাহলে কাজটা করছে কেমন? তোরা মন্ডল প্রেসিডেন্ট মনে খাইছে, নাহলে কেন কাজটা? আমরা ফারা কি বেকার খোলা আমার নাই, এবার কি গরিব নাই, এটা এটা করোনা লাগিয়া।
আপনার কত নম্বর ওয়ার্ড?
এটা চার নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড চাকরিটা দেওয়া হয়েছে?
এটা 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 বাজার চলে কত নম্বর এটা আমি সঠিক জানি না।
দুই নম্বর ওয়ার্ড।
দুই নম্বর ওয়ার্ড।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।